অভিনেতা প্রবীর মিত্র মারা গিয়েছেন। সংকটাপন্ন অবস্থায় তিনি রাজধানীর একটি হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন ছিলেন। আজ রবিবার সাড়ে দশটার দিকে তার মৃত্যু হয়। এই খবর পাওয়া যায় মিশু সওদাগরের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। প্রবীর মিত্র শরীরে অক্সিজেন স্বল্পতা সহ বিভিন্ন জটিল রোগের সাথে মোকাবেলা করছিলেন। গত বাইশে ডিসেম্বর তাকে হাসপাতালে ভর্তি করা হয়। প্রবীর মিত্র উনিশশো তেতাল্লিশ সালের আঠেরোই আগস্ট কুমিল্লায় জন্মগ্রহণ করেন এবং তিনি পুরান ঢাকায় বেড়ে উঠেছিলেন। তার পুরো নাম প্রবীর কুমার মিত্র। স্কুল জীবন থেকে তিনি মূলত নাট্যচর্চায় যুক্ত হন। ছাত্র অবস্থায় থাকাকালীন তিনি রবীন্দ্রনাথ ডাকঘর নাটকে অভিনয় করেছিলেন প্রবীর মিত্র। উনিশশো উনসত্তর সালে নির্মিত জলছবি সিনেমায় অ্যাক্টিংয়ের মাধ্যমে পরিচিত হন তিনি সবার কাছে। এছাড়াও এই ছবিটি মুক্তি পায় উনিশশো একাত্তর সালে। তার উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে চরিত্রহীন, ফরিয়াদ, রক্ত শপথ, জীবন তৃষ্ণা, জালিয়াত, তরুলতা, গায়ের ছেলে, পুত্রবধূ, অলঙ্কার, অনুরাগ। তিনি প্রায় চারশো সিনেমায় অভিনেতা করেছেন। নান্দনিক অভিনয়ের কারণে বরাবরই প্রশংসিত হয়েছিলেন তিনি। পরবর্তীতে দুই হাজার আঠারো সালে তাকে আজীবন সম্মাননা করা হয়।